Good morning, welcome back to the new blog. আজকের দিনটা তোমাদের ভালো যাক, আমারও ভালো যাবে। যুদ্ধের সাথে আজকের দিনটা শুরু করছি, লড়াই শুরু হচ্ছে। এখন কে জিতবে কে হারবে সেটা পরের প্রশ্ন, আমি আমার লড়াইয়ে লেগে পড়ি। তো এই যে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, সামনে এসে কথা বলি।
চুলটুলের অবস্থা ভীষণই বাজে হয়ে আছে। এইমাত্র বাজার থেকে আসলাম, প্রায় পাঁচ ছ মাস হবে, হ্যাঁ বেশি হবে না তার, হ্যাঁ তো কম হতে পারে। বাজার গেছিলাম আজকে, বাজার পুরো ফাঁকা, মানে এত তাড়াতাড়িও বাজার গিয়ে যে বাজার এত ফাঁকা হবে, আমি যে এগারোটার মধ্যে বেরোচ্ছি বাজার পাবো, তো ব্যাগ নিয়ে যাওয়া হয় না, খুব অসুবিধা হয়। তো দুই একটা জিনিস নিয়ে আসা হয়, যখন ওই বাজার যাচ্ছি তাহলে ব্যাগ নিয়ে যাই, তো দুটো ব্যাগ নিয়ে গেছি। তো যাই হোক, বাজার তেমনভাবে কোনো কিছুই পাইনি। আর যে কজন ছিল ওই শশা, কদবেল এই কিছু নিয়ে, মানে যেগুলো আমার লাগবে না সেগুলো নিয়ে বসে আছে। ঘরের অবস্থা, রান্নাঘরের অবস্থা ভীষণভাবে বাজে, সেগুলোকে ইগনোর করো। এদিকে সবজি নিয়ে আসা হয়েছে, যে ব্যাগ ওইভাবে রাখা আছে, কাতলা মাছ আর চিংড়ি মাছ নিয়ে আসলাম। এদিকে কুমড়ো, ঢ্যাঁড়স এই সমস্ত কিছু নিয়ে আসা হয়েছে, মানে যা পেয়েছি অনলাইনে, যাদের কাছে ছিল, ওই বাইক পার্কিং ছিল তো সেখান থেকে যে কটা জিনিস পেয়েছি তো সে কটা জিনিসই নিয়ে আসলাম। আর চেয়ারের অবস্থা তো ভীষণভাবে বাজে হয়ে আছে, সেগুলোকে গোছ করতে হবে অনেকগুলো, মানে পুরো দুদিনের। কালকে তো গোছাইনি, কালকে কোনো কাজই করেনি, কালকে এসে সন্ধ্যাবেলায় সামান্য একটু করেছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করেছি, বাকি আর কোনো কিছু করা হয়নি। তো এই তো এখন কাজে লেগে পড়বো। ভাবছি যে ঘর যা আছে যেভাবে আছে সেভাবেই থাকুক, আগে রান্নাঘরে ঢুকি। রান্না যদি একবার বসে যায় তাহলে তো দাঁড়িয়ে থাকতে হয় না, টুকটুক করে ধরো যে সমস্ত কিছু কাজ করা যায়, তো ভাবছি সেটাই করে নিবো। তো ওদিকটাতে আগে যাই। তো তো শুরু করলাম আর কি। আজকে দুটো ব্যাগ নিয়ে গেছি, আর আজকে আবার বাজার নেই। এখানে বাঁধাকপির তরকারি বসালাম, মাছের মাথা ভাজা হয়েছে, যে ফুলকপি দিয়ে এটা করবো মাছের ঝোল, এখানে একটু হালকা করে ভাপিয়ে নিয়েছি। এখনো বাসন মেজে উঠতে পারিনি, মানে চিংড়ি মাছ বাছতেই অনেকটা সময় লেগে গেল। এটা করব বাটা। এদিকে হাফ গোছানো হয়েছে, এই হাফ পড়ে রয়েছে, ওই যে ওখানে ঝুলানো রয়েছে, মানে কোন দিকে করব তাল পাচ্ছি না। দুটো বাজে, রান্নাও হয়নি জানো তো। এদিকে যে একটা কড়াই রান্নাটা বসিয়ে দেবো, ওই যে কড়াই দুধ গরম করা হয়েছিল কালকে, ভেতর থেকে আর বাসন বার করতে ইচ্ছা করলো না, আর খেয়ালই ছিল না একটা বাটি আমার দুধের একটা বাটি বাইরেই আছে রাখা, যেটাতে ফ্যান গালিয়েছে, নাহলে এটাতেই হয়ে যেত, ওদিকে এখন রান্নাটা বসে যেত। তো কি আর করার, কিছু করার নেই, ওর মতো করে হতে থাকুক, বাকি এবার কাজ আমি করতে থাকি। ঘর এখনও ওই পর্যন্ত যেভাবেই পড়ে রয়েছে। এখন বাজে সাড়ে তিনটে, এইমাত্র সমস্ত কিছু কমপ্লিট করে উঠলাম, ঘরটাও মোছা কমপ্লিট, মানে সব কিছু গেছে, এখন শুধু আমার বাকি আছে স্নান। আমি স্নানে গেলে ব্যাস তাহলেই হয়ে যাবে, সব কিছু তো কমপ্লিট হলো। এবার আমার দিকে না করলে হবে। যেখানে রয়েছে চিংড়ি মাছ বাটা, রয়েছে মাছের ঝোল, দাঁড়াও ফোকাস নিচ্ছে না, মাছের ঝোল, আর এখানে আছে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, কেন থাকলেই নষ্ট, তাই সেরে নিলাম। আর ফ্রেশ ছিল তো চিংড়ি মাছটা, রেখে লাভ হলো না, মানে মাথাটা, তাই বাটা করে ফেললাম, যে করলেই খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, সময় লাগলো অনেকটাই। কোথায় ঘুষু করতে আবার বাথরুম যাবা? চলো ঢোকো, আমি আর সরিয়ে দিচ্ছি, চলো। জোটোকে তো একবার খাইয়ে দিয়েছি বলে রক্ষে, দেড়টার সময় দই ভাত খাইয়ে দিয়েছি।
ঘরে এত পরিমাণে কাজ পড়ে আছে, আর ও শুধু শুধু সময়টা আজকে নষ্ট করেছে। সাড়ে তিনটের সময় বাড়ি ঢুকেছে, সে বারোটার সময় গিয়ে একটা সময় নাকি সবাই বলে বিদেয় হয়ে যায়, ওর নাকি কাজের কাজ হয় না। সে সাড়ে তিনটে অবধি বসে কী করে আমি বুঝে পাই না। তো আমি বললাম যে তোমার দাদার দোকান কি বন্ধ করে এসছো? কেন তোমার তো আবার অনেক দায়িত্ব কর্তব্য, তোমার দাদার দোকান বন্ধ করে আসতে হয়, দাদা আবার বাড়ি গেলে তোমাকে দোকান দেখতে হয় না। ও সময় পার করে একটা চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানের কথা বলছি। বাড়িতে এতগুলো কাজ ও দেখলো সবকিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, ওরও জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে, তিন দিন ধরে ছুটি পেয়েছে, জামা কাপড়গুলো কাজ ওইভাবে ফেলে রেখেছে। আর আমি কত জামা কাপড় গুছিয়ে গুছিয়ে বস্তার মধ্যে ভরবো তার ঠিক নেই। ভালো লাগে না এইসব। প্রতিদিন যদি দুটো একটা করে কাচে ছুটি, আজ এবার এতটাই ছুটি পেয়েছে কাচলেই কিন্তু সমস্ত জামা কাপড় কাচা হয়েছে, তার এত সুন্দর লাগছে মার মূর্তিটাকে। তো যাই হোক, রেগে টেগেছিলাম, তো বললো চলো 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 করতে করতে আনলাম যাক ঘরে বসে থেকে কী করবো, বেরিয়ে পড়ি। তাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই ভিড়ে ঠাকুর অসম্ভব, আমাকে বলছিল চলো দেখি। প্রথমে বুঝতে পারা যায়নি যে এত বড়টা লাইন আছে। আমি বললাম মাথা খারাপ, আমি যেখানে দুর্গা ঠাকুর দেখতে যাই না এই ভিড়ে গরমে লাইনে দাঁড়িয়ে, আর এইখানে আমি কালী ঠাকুর দেখতে যাবো? কখনোই না। যাকে দেখার তাকে দেখে নিয়েছি, আমার প্যান্ডেল ডেকোরেশন ডেকোরেশন থিম দেখার আমার কোনো ইচ্ছে নেই। আর গরম দিন দিন মনে হচ্ছে গরম কমবে কি গরম বাড়তে আছে। দুর্গাপুজোর টাইমে যতটা গরম পাইনি, কালী পুজোতে তার চার ডবল গরম। পোকা তো হয় সেটা স্বাভাবিক, ওটা নিয়ে সমস্যা নেই, ওটা আগে থেকেই হয়ে আসছে, কিন্তু এত গরম ধারণার বাইরে। তো বোসপুকুর থেকে বেরিয়ে সোজা চলে আসলাম অ্যাক্রোপলিসে। এই রাস্তার পরে অ্যাক্রোপলিসের রাস্তা। তো অনেক রাস্তায় প্রায় চেনা হলো, অনেক গলি চেনা হলো, বাজারের গলি চেনা হলো। একটা বাজারের রাস্তা বন্ধ হয়ে গেলো তো কি হলো, একটু এগিয়ে গেলেই আরও রাস্তা পাওয়া যাচ্ছে। অনেক রাস্তাই চেনা হয়েছে। আর সামনে মেলা বসছে দেখতে পাচ্ছি, তো যাই একটু সেখানে। আমিও ভাবতে পারিনি যে মেলাটা মানে এইভাবে আমি দেখতে পাবো। তো কিছু না নেওয়ার তো হয়ই না যে আমি খালি হাতে বাড়ি যাব মেলাতে এসে। হ্যাঁ হয়েছে, না হওয়ার না হয়েছে, কিন্তু কালী পুজোর মেলা ছাড়া যাবে না কোনো রকমভাবে, কিছু না কিছু একটা নিয়ে যেতেই হবে। তো দেখা যাক কি নিয়ে যেতে পারি। আর রাস্তাতে আসার সময় যেন সবাই ডাকছিল ভোগ নিয়ে যান, ভোগ নিয়ে যান। এবার জল নেই হাতে নিয়ে কিভাবে ভোগ খায় বলো তো।
নিজের পছন্দে বিয়ে করা ভালো আছে।
নিজের পছন্দে বিয়ে করুক, নিজের পছন্দে প্রেম করুক, সব নিজের। ফুচকা খেয়ে বাড়ি আসলাম। এই যে এটা একদম অসহ্যকর লাগে আমার, বন্ধ হওয়া। ফুচকা খেলাম তো ওখানে দুটো মেয়ে ফুচকা খাচ্ছিলো, ভালো কথা, ঝাল যেমনই থাকুক। আচ্ছা ঝাল যা দিয়েছে দিয়েছে, বল যে খাই, যদি প্রয়োজন পড়ে আবার নেবো, আর একটু ঝাল হলে ভালো হতো। হ্যাঁ কয়েকটা খেয়ে আর খেতে পারলো না, চোখ মুখ গাল একদম লাল করে দিয়েছে ঝালে, ঝালের চোটে খাইনি। যা খেয়ে যে বাড়ি আসলাম, মেলায় গেছি, না নিয়ে তো আসবো না, দুটো কাপ নিয়ে এসেছি, একটা পণ্ডিতের বল নিয়ে এসেছি। পণ্ডিতের পুতুল দেখছিলাম, পুতুলটা দেখা চেক করা মাত্রই প্রত্যেকটা পুতুল ছেঁড়া। প্রথমত চেন বাড়িতে নিয়ে এসে ওটা সেলাই আমি আমিই করতে পারতাম, ওটার জন্য নয়, প্রত্যেকটা পুতুল ছেঁড়া। আর তুলোগুলো এতটাই কম এতটাই কম যে কী বলবো। দীপ তো পেমেন্ট করে দিয়েছিলো, খারাপও লাগছিলো টাকাটা নিতে, কিন্তু কি করবো, না আমার মতো আর কোনো কিছুই ছিল না। সবটি পুতুলের অবস্থা খারাপ, প্রত্যেকটা পুতুলের সেলাই খোলা, তুলো বেরিয়ে গেছে। তো আর কি না বাধ্য হয়ে ঘুরে আসলাম। তো আসার পথে দীপ কিছু একটা খোঁজ করছিলো একটা দোকানে, তো সে দোকানে পুতুলটা দেখ, এই বলটা দেখলাম। তো এই বলটা দেখা মাত্রই হাত দিয়ে চাপলাম, দেখলাম যে মেলার থেকে অনেক ভালো আছে। মেলার বলগুলো চাপছি তো একদম চলেই যাচ্ছে ভিতরে। তো এবারটা শক্ত আছে। তো এই তো ও কালকে একটা খাবার অর্ডার দিয়ে অর্ডার দেওয়া ক্যান্সেল হয়ে গেছিলো, ও নিতে যাচ্ছিলো, তার মধ্যে একটা ফুচকা খেয়ে নিই, ফুচকা খেয়ে পেট হয়ে গেছে, তাই বলছে আর যাবো না। এত ভিড়, ঠাকুর যে দেখবো ভালো কথা, কিন্তু প্রত্যেকটা জায়গাতেই প্রোগ্রাম হচ্ছে না, কিছু না কিছু একটা প্রোগ্রাম চলছে, তার মধ্যে ভিড়, এদিকে বাজছে গান, তার মধ্যে হচ্ছে অর্কেস্ট্রা, মানে ধরো যে কেউ কেউ বলছি অর্কেস্ট্রারই তো বলে যারা গান করে, হ্যাঁ মেয়ে বলো ছেলে বলো, তো ক্যাচার ম্যাচার, এদিকে বাইক কোথায় রাখবো নামবো, মানে আমাদের এইটুকুটা রাস্তার মধ্যেই, তার জন্য আর ঢুকলাম না। অন্যান্য জায়গাতেও দূরে দূরে তো বেশ ভালোই ঠাকুর করেছে, কিন্তু ওই যে একটা ভিড় তো দেখতেই পেলে, তো ভিড় আমার পছন্দ নয়। ঠাকুর দেখে নিয়েছি, ঠাকুর তো একটাই, আর কি দেখবো। আমার জন্য কি নিয়ে এসেছে আগে এটা দেখো, কি নিয়ে এসেছে এটা দেখো, ওটা দেখো আগে, আমি এখানেই আছি, তুমি আগে ওটা দেখো না তোমার জন্য কি নিয়ে এসেছি। তোমার জন্য আমার না, তুমি ধরো ধরো না, দাও, তার জন্য আমি তোমাকে ধরতে দিচ্ছিলাম, আমি জানি তো এটা এটাই হবে। আসো আসো, আমি জানি তো এটাই হবে, তুমি আমার কাছে আসো। বাবাইকে ধরতে দিলাম তো বাবাই এখন যদি তুমি যদি না নাও, বাবাই ফুচকা খেয়েছি, ফুচকো খেয়েছি, ফুচকো ই এটা
ধর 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 ধর,
দাঁতে ধরতে পারবো না। এই বাবা, সেই মজা। আমি ভাবছিলাম যে খেলবে, দাঁতে ধরতে পারবো না ভাবছিলাম,
দে জোরে দে,
ফুটা করেই দিল।
দে জোরে দে, দে দে দিকে দে।
দেখ না, আমি ভাবছিলাম খেলবে কি খেলবে না, এই সমস্ত জিনিস তো দেখ, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, জিনিসটা পছন্দ হয়েছে। আমি নেই, আমি নেই, নেবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর কাউকে দিতে না।
দে
মানে যেটা একবার পছন্দ হয়ে যায়, ফোনের দিকে তাকিয়ে করছো তো, ফোনের দিকে তাকিয়ে করছো তো, ওটা এবার আমাকে দাও, ওটা এবার আমাকে দাও, ওটা এবার আমাকে দাও।
দে, ওই হলু দে
হ্যাঁ, ওরে বাবা রে, হ্যাঁ খাবার খেতে পারিস না, ওয়াক ওয়াক করিস বেশি খাবার হয়ে গেলে।
এ কত বড় মুখে দে
নাও নাও নাও, তুমি নাও না ওর কাছ থেকে, দেখে দাও। এই যে বাবাইকে দিলাম, নাও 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 নাও,
নে
ধরো ধরো ধরো, নাও নাও, অত জোরে করো না, ওই ওটা করো না তুমি, নাও নাও নাও, বল না বল না বল না বল না বল নিয়ে এসো।
জোরে জোরে
ওইভাবে কোনো ভয় পাচ্ছে, ওটাতে ভয় পাচ্ছে। এই গড়িয়ে খেলো, পা দিয়ে যেভাবে গড়িয়ে খেলো। হ্যাঁ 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 হ্যাঁ, পেয়ে গেছে,
হাতে এই হাতে মুখে ধরার নিষেধ আছে, পা দিয়ে আটকানো দেখলে হট করে
ভালো হয়েছে। থাক, ওটাই ভাবছিলাম যে জিনিসটা সার্থক। এখন জিনিস চিনতে শিখেছে, কিন্তু ওর জিনিস যে ওটা এখন চিনতে শিখে গেছে।
কে না।
ও ফেলে রাখবে কিন্তু তোমাকে দিবে না।
দাও আমাকে এটা, আমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ছাড়।
হুম, খুব পছন্দ বলটা, বলটা খুব। ই মা, বাবাই নিয়ে নিল। যা, এটা না, ভুলাও ভুলাও, তাতে না তাতে না তাতে না, হ্যাঁ ভুলে আছে, ভুলে আছে। যাক, নিয়ে এসো নিয়ে এসো, বল বল নিয়ে এসো, তোমার বল নিয়ে আসো, বাবাই খেলে নিচ্ছে, নিয়ে এসো। তুমি আর বাবাই একসাথে খেলো, যাও নিয়ে আসো। তখন তো দৌড়ি দৌড়ি তুমি খেলছো, তো এখন কেন নিচ্ছ না? মানে ওর কাছে আসবে ও,
এনে এনে
এতক্ষণ কত সুন্দর খেলছিল। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ওর কাছে পাঠাও, ওর কাছে পাঠাও, পাঠাও ওর কাছে। নাও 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 নাও। স্পঞ্জ তো, স্পঞ্জ ঠিক না, ফর্ম ফর্ম টাইপের, ওই জন্য দাঁতটা চলে যাচ্ছে।
হ্যাঁ।
খেলো তুমি, তুমি দেখবা কাম। এই দেখো এই দেখো এই দেখো, তিনটে নিচ্ছিলাম, তোমার বাবা তিনটে নিতে দিল না, দুটো নিল। হুম হুম হুম, এই যে কাপ, এই কাপ দুটো নিলাম। মানে এক এক সময় এক এক রকম কাপ নিয়ে আসবো, মানে এক এক সময় এক বেশ ভালোও লাগে। ওই একই রকম কাপে খেতে খেতে বিরক্ত লেগে গেছে আমার। তিন চার রকমের কাপ থাকবে, এক এক সময় এক এক রকম, সেই মজা।